ইসলামী ব্যাংক দু হাজার চব্বিশ সালের জুন মাসে তারা নতুন রেট প্রকাশ করেছে। নতুন রেট অনুযায়ী আপনি যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি মাসে কত টাকা করে মুনাফা পাবেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ইসলামী ব্যাংকের এফডিআর এর যে প্রফিট রেট রয়েছে সেই প্রফিট রেট সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এফডিআর এর বিভিন্ন স্কিম রয়েছে। তো স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল রয়েছে, সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা প্রফিট রেট রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন স্কিম রয়েছে, স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন রেট রয়েছে। তো আমি একটি দেখাচ্ছি, পনেরো বছরের জন্য আপনি আট পার্সেন্ট, দশ বছরের জন্য সাড়ে সাত পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাত পার্সেন্ট। তো এই এরকম করে কিন্তু বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী রয়েছে। তো সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টের প্রফিটটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি মাসিকটিও রাখতে পারবেন, মাসিক যে প্রফিট রেট রয়েছে সেটিও পাবেন। এক মাসের জন্য আপনি সাড়ে চার পার্সেন্ট, তিন মাসের জন্য নয় পার্সেন্ট, একশো দিনের জন্য রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, ছয় মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তো বারো মাসের জন্য রাখলে আপনি পাবেন দশ পার্সেন্ট, চব্বিশ মাসের জন্য রাখলে পাবেন আপনি সাড়ে দশ পার্সেন্ট এবং ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রেও আপনি সাড়ে দশ পার্সেন্ট প্রফিট রেট পাবেন। তো স্কিম অনুযায়ী বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা আপনার প্রফিট রেট আলাদা। তো এখন আমি আপনাদেরকে জানাবো বা এফডিআর এর যে এক লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে আপনি মাসিক কত টাকা পেতে পারেন। তো এক মাসে আপনি এক লক্ষ টাকায় তিনশো পঁচাত্তর টাকা পাবেন এবং এর মধ্যে পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে, পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনার তিনশো আঠারো টাকা টোটাল টাকা পাবেন আপনি। এবং তিন মাসে এক লক্ষ টাকায় নয় পার্সেন্ট পাবেন, নয় পার্সেন্টে আপনি বাইশশো পঞ্চাশ টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনি পাবেন উনিশশো বারো টাকা। ছয় মাসে আপনি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা পাবেন। তো চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনার পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে, সেক্ষেত্রে আপনি টোটাল টাকা পাবেন চার হাজার সাঁইত্রিশ টাকা। এবং বারো মাসে আপনি টেন পার্সেন্ট মুনাফা পাবেন। তো টেন পার্সেন্টে আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন দশ হাজার টাকা এবং পনেরোশো টাকা ব্যাট কাটবে এবং পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনার থাকবে আট হাজার পাঁচশো টাকা। এই হলো মূলত আপনার এফডিআর যে এফডিআর যে রেট রয়েছে সেই রেট।
তো এখন আমি দেখাবো কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে এই অ্যাকাউন্টটি খুলতে। প্রথমে আপনার যে ডকুমেন্টসটি লাগবে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি। তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ, যদি দশ লক্ষ টাকার বেশি রাখেন তাহলে কিন্তু লাগবে। এরপর হলো চার নম্বর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসাবের চেকের পাতার প্রয়োজন পড়বে। সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট লাগবে। এ হলে কিন্তু আপনি এই এফডিআর অ্যাকাউন্টটি কিন্তু করতে পারবেন খুব সহজে।